Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আসলে মামামকে নিয়ে সব কিছু করে উঠে ভ্লগ শেয়ার করার মতন আমার টাইম হচ্ছিল না, কারণ ভিডিও শ্যুট করে এডিট করে পোস্ট করার মতন আমি সময় ঠিক মতন পাচ্ছিলাম না, তাই করা হয়নি। তো এখন থেকে ভেবেছি যে একটা দুটো হলেও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তখন তোমরা 2.5 মাস আগে দেখেছো, মানে 2.5 মাস প্রায় বলবো যে আমি ভিডিও তো দেইনি, তো তখন দেখেছিলাম মাম্মাম মানে হাম করাচ্ছে। এখন কিন্তু মাম্মাম ভালোই হাঁটতে শিখে গেছে। আর মাম্মাম কতটা দুষ্টু হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। ওকে বোঝাচ্ছি যে এরকম করে না মাম্মাম, বসো এখানে। ও কিন্তু এই সিঁড়ি দিয়ে ওঠা ওর কাছে মানে 2 মিনিটের ব্যাপার, ও সাট সাট করে উঠে চলে যায়। তো এটার কিছু একটা ব্যবস্থা করতে হবে, মানে 2 মিনিট চোখের আড়ালে এই জিনিসগুলো করে। তো ওকে এখন ঘরে রেখে দিয়ে এসে বাদ বাকি সিঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি। ছাদটাও অনেক নোংরা হয়েছে, ছাদটাও গিয়েও ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো।
এ বাবা রাই, কি করলে তুমি এটা? দেখো দেখো কাণ্ড দেখো। আমি নিচ থেকে কম্বলটা আনতে গেছি আর কি করছে দেখো, ঝাড় দিয়ে রেখেছিলাম, ওইখানে বসে ধুলো ঘাটছে। মামা মামা মামা, আমার কি কাচতে লাগে না কষ্ট? এই যে এই যে, আমাকে কষ্ট লাগে না কাচতে? ও তাই তাই,
পাত্তা দিচ্ছে না, চলে যাচ্ছে।
কি অবস্থা। আমি কম্বলটা আনতে গেছিলাম, জাস্ট ও একটু হিসু করে ফেলেছিল বলে রোদে দিয়েছি। তো দেখো কি অবস্থা, এখানে মাটি রেখেছি, মাটিগুলোকে নিয়ে ছড়াচ্ছে। মামা আমি তো ঝাড় দিচ্ছি নাকি? হ্যাঁ আমি তো ঝাড় দিচ্ছি নাকি? সারাক্ষণ বদমাশি করতেই আছে, করতেই আছে। এই দেখি টুকি কুক, আহ যা যা যা, না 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 মামা, পাপা বকবে, হাতে না, ওগুলো পাপা জিনিস। দেখি টুকি বাবালে, আয়ো, আমি ঝাড় দিচ্ছি আর তুমি দুষ্টুমি করছো। এদিক পানে, এদিক পানে, এই যে এই যে, ওদিকে যাও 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 যাও। এই যে এই যে এই যে এই যে, আমাদের ওদিকে, ওদিকে ধুলো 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 ধুলো, এই দে, উফ আবার ধুলোর মধ্যে যায়। ও দেখো দেখো, ইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থু করো, দাও। এই যে
তোমরা দেখতেই পাচ্ছ যে রাই দিন দিন যত বড় হচ্ছে কত দুষ্টুটাই হচ্ছে। ওকে রেখে দুদণ্ড কাজ করাটাও আমার কাছে বিরাট বড় ব্যাপার। তো দেখো আমি এখানটায় ফোনটা রেখে দিয়ে ঝাড়টার দিচ্ছিলাম, ও এসে কিন্তু ফোনটা ফেলে দিয়েছিল। আমি আবার ফোনটাকে ঠিকঠাক করে রেখেছি, আবার এসে এখানে দেখো চলে এসেছে ফোনটাকে করতে, আবার ধরে নিয়ে যাচ্ছে, আবার ফেলে দিচ্ছে। তো যাই হোক, ও খুব মানে ধুলোময়লা কেটেছিলো বলে ভাবলাম যে সকাল সকাল স্নানটা করিয়ে দিই। তাই স্নান করিয়ে এই যে একদম আমার চাঁদের পোনাকে আমি চাঁদের মতন ঠিক দিয়ে দিচ্ছি। আর ওর ঘুম এসে গেছিলো, ভীষণ কান্না করছিলো, ভীষণ কান্না, এত জোরে ঘুম পেয়েছিলো যে ওকে যাই বলি না কেন হচ্ছিলো না। তো ভাবলাম যে লাস্টে ব্রেস্ট ফিড করিয়েই ঘুম পাড়িয়ে দিই। তো ওকে এই যে শু পরিয়ে দিচ্ছি, এখন কোনো ডাইপার দিইনি, তো এই জন্য এইভাবে ওকে ছোটোবেলায় যেরকম কাপড় বেঁধে দিতাম ওইভাবেই কাপড় বেঁধে দিয়েছি। ও ওইভাবে এখন ঘুমাক, তো আমি বাদবাকি ঘরের কাজগুলো করি, তারপরে ও উঠলে ওর খাবন দাবন তো রয়েছে। ওর জন্য আজকে বানিয়েছিলাম ওটস দিয়ে আপেল, যেটা তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, মানে আমার কাছে মনে হলো দেখানোর মতন কিছুই নয়। তো তোমাদের সাথে একটা স্পেশাল জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে ওর বড় মার সাথে ওর খুনসুটি।
কি হাসি, দেখো লাফাচ্ছে কিরকম পাটা তুলে তুলে।
এদিক ঘুরে, এদিক ঘুরে মা।
কই কই
হয়েছে, কামড়ানো হয়েছে। কলা খেতে দেরি হয় না, কলা খেতে খাওয়া যায়। মা কলা
কই, নাম করো তো, নাম নাম। খসাটা নিয়ে হবে আবার।
দাদাকে দিয়ে, দাদাকে দিয়ে, দাদাকে দিয়ে, দাদাকে দিয়ে কলা খোসাটা দিয়ে। সব বোঝে।
খাও, নাম করো, নাম করো, পাপাকে পাঠাবো, নাম করো।
আগে মাজাটা এরকম করতো, এখন হেঁটে হেঁটে।
বিকেলে গেছিলাম একটু দিদার বাড়িতে ঘুরতে, রাস্তা দিয়ে হেঁটে আসছে রাই একা একা, হাত ধরছে হচ্ছে না।
চলো চলো চলো, হ্যাঁ তাড়াতাড়ি ধার দিয়ে চলো। হয়ে গেল, সাইকেল আসছে, ধার দিয়ে চলো। ওই দাদা চলো, কি হচ্ছে দেখি, চলো ধারে ধারে ধার দিয়ে চলো, ধার দিয়ে চলো, ধার দিয়ে চলো। আয়ো বসে রে গেল। দাদা কই? দাদা দাদা বাবা না দাদা, হ্যাঁ তোমাকে চিনে গেছে দূর থেকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, হাত ছাড়বে না, গাড়ি আসছে। চলো যাও। বাবা বাবা, হ্যাঁ
ও, তোমাদেরকে তো প্রথম থেকে বলা হয়নি, এই দিন ছিল পৌষ পার্বণ, মানে পিঠে খাওয়ার দিন। তো আমি প্রথম চেষ্টা করলাম এই সাঁচের পিঠে বা কাস্তি পিঠে যারা যে নামে চেনো, তো সেটা। বাট প্রথমবারই একটু ফ্লপ হয়ে গেছে, যে মানে এগুলো একটু হার্ড হয়েছিল, রসে দেওয়ার পরেও এগুলো না নরম পড়েনি। তো ভালো করে রিসার্চ করে জানলাম যে এটার মধ্যে নাকি আতপ আর সিদ্ধ চাল মিক্স করে দিতে হয়, তাতে নাকি নরম হয়। তোমরা জানিও তো যে তোমাদের মানে এইরকম পিঠে যদি করো তো কোন প্রসেসটা অ্যাপ্লাই করো যাতে নরম হয়। আমি এতগুলো করেছিলাম মানে ফার্স্ট টাইম, তো এমনি খেতে ভালো হয়েছিল, বাট একটু শক্ত ছিল। আর তার সাথে করেছিলাম খিরসা দিয়ে পাটিসাপটা, বেশ খুব সুন্দর খেতে হয়েছিল। বাড়ির সবার কাছে এই পাটিসাপটাটা খুব প্রিয় হয়ে গেছিলো। সবাই বলছিল যে এর ভেতরের ক্ষীরটা খেতে এত টেস্টি হয়েছে, সবাই বলছিল যে আবারও আরেকদিন হবে। আবারও আরেকদিন হলে আমি অবশ্যই তোমাদের সাথে এটার মানে ক্ষীরটা বানানোর রেসিপিটা শেয়ার করব। যাই হোক, তো আমাদের এইভাবে পৌষ পার্বণ কেটেছে, তো তোমাদের কেমন কেটেছে জানিও। আর আগামী দিনগুলো যেন ভালো হয় সেই কামনাই করি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগে। চেষ্টা করব অবশ্যই যাতে তোমাদের সাথে শেয়ার করি। এখন এই যে মামামকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। টাটা।